বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম পরিবারে অনেকে আছে সন্তান নিতে আগ্রহী হচ্ছে না।
তার চাকরির সমস্যা হবে, ওই জন্য সে বড় জোর একটা বাচ্চা নেয়। তারা ফেস করবে যখন একটা ছেলে বা একটা মেয়ে, মেয়ে হলে বিয়ে দিয়ে দিবে, তখন সে কোথায় থাকবে? আর ছেলে যদি হয় তাহলে ছেলের বউ আইসা তো তাদেরকে থাকতে দিবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আমরা আজকে আপনাকে স্টুডিওতে ডেকেছি। আমরা যে বিষয় নিয়ে আজকে আপনার সঙ্গে একটু ডিসকাস করব, আমাদের সংস্থার নাম হলো Association for Save the Parents। এই সংস্থার বাংলা অর্থ হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন। আমরা শুধুমাত্র পরিবার, পারিবারিক যে প্রবলেম, এগুলো নিয়েই আমরা কথা বলি। তা আমাদের একটু সুবিধার্থে আপনাদের ফ্যামিলির সকল পরিচয়গুলো একটু আপনার দরকার। টোটাল পরিচয়টা পেলে আমাদের একটু আপনাকে প্রশ্ন করার জন্য খুব সহজ হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ মাহবুবুল হক শামীম। আমি এমকম করে এমবিএ করেছি। আমার বাড়ি চাঁদপুর, জন্ম মতিঝিল ঢাকায়। তা আমি মার্চেন্ডাইজিং ম্যানেজার ইন্টারম্যাক্স গ্রুপ, এটা 100% export oriented garments buying হাউসে আমি জব করতেছি। আমার বাবা বাংলাদেশ ব্যাংকে ছিলেন, তো আমাদের সবার জন্ম বাংলাদেশ ব্যাংক মতিঝিল ব্যাংক কলোনিতে। আমরা দুই ভাই তিন বোন। বড় বোন ও 14 বিসিএস, তিতুমীর কলেজের প্রফেসর। এরপর আমি, এরপর আমার মেজ বোন, ও মাস্টার্স করেছে, ও থাকে ধানমন্ডিতে। আর এরপরে আমার ছোট ভাই, ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও থাকে ফ্রান্সে। তারপরে ছোট বোন, ও ভিকারুননিসা সিদ্ধেশ্বরী ব্রাঞ্চের ইংলিশের টিচার। এটা হচ্ছে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড।
আজকে আমরা যে কাজটা করতেছি, প্রায় মানুষ বলে যে হায়ার এডুকেটেড বড় পরিবারই বৃদ্ধাশ্রমে দেয়। আমরা আজকে ওনাকে অনেক ধরনের প্রশ্ন করব, দেখি ওনার কাছ থেকে আজকে প্রথম যে প্রশ্নটা করব, আপনার এত বড় পরিবারের মধ্যে কেউ কি বৃদ্ধাশ্রমে আছে বলে আপনি মনে করেন?
না, আমার জানা মতে কেউই বৃদ্ধাশ্রমে নাই। সবারই ছেলে মেয়ের সাথে ওনারা ছিলেন, অনেকে দুনিয়া থেকে চলে গেছেন, এখন যারা আছে তারা তার ছেলে মেয়েদের সাথেই থাকে।
এই যে মা বাবা বাঁচাও আন্দোলন, এই যে বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলন, এটা আপনি কিভাবে দেখবেন?
আমি দেখি, যদিও আমার ফ্যামিলিতে এটা নাই, আমাদের বাড়ি চাঁদপুর, আগে বলেছি, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, হয়তো এই দিকের মানুষ বৃদ্ধাশ্রমে তারা কম যায়, আমার যতটুকু জানা আছে। কিন্তু আমি জানি যে এটা মানে মহামারী আকারে ধারণ করছে বাংলাদেশে, এবং বিদেশে তো সেটা আছেই, এস্টাবলিশড আছে, তাদের সোশ্যাল সিকিউরিটির দেশ, তারা বৃদ্ধদের আশ্রম আছে। কিন্তু এটা দেখা দেখি বাংলাদেশে যেভাবে গড়ে উঠছে এবং ছেলেমেয়েরা যতই টেকনোলজিক্যাল অ্যাডভান্স হইতেছে, তারা বিদেশে যাচ্ছে এবং কর্পোরেট লেভেলে চাকরি বাকরি করে বা বিয়ে শাদীর পরে এরকম প্রবলেম, সামাজিক প্রবলেম অনেক বেশি বিস্তার লাভ করছে এবং অনেকেই বৃদ্ধাশ্রমে যাচ্ছে বলে আমার ধারণা।
আপনি কি মনে করেন উচ্চ শিক্ষা মা বাবার থেকে, পরিবার থেকে দূরে সরার একটা কারণ বলে কি আপনি কি ব্যাখ্যা দেবেন?
না, উচ্চশিক্ষার জন্য সেজন্য দায়ী না। ব্যাপারটা হচ্ছে যে পরিকল্পিত বা সম্পূর্ণ শিক্ষা শিক্ষিত হচ্ছে কিনা, ওই পরিবারের বাবা মা ছেলে মেয়েদেরকে শিক্ষা শিক্ষিত করতে পারতেছে কিনা, সেটাই হচ্ছে প্রশ্ন। আমি মনে করি যে বাবা মাকে টেক কেয়ার করা না করা আর বৃদ্ধাশ্রমে দেওয়া না দেওয়া, এই যে প্রশ্নগুলা, এইগুলার ব্যাপার হলে পারিবারিক শিক্ষার উপর নির্ভর করে অনেকখানি।
আলহামদুলিল্লাহ, বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম পরিবারে অনেকে আছে সন্তান নিতে আগ্রহী হচ্ছে না।
এই যে সন্তান কম নেওয়া আর বেশি নেওয়া, এই যে সামাজিক একটা অবস্থান, আসলে বেশিরভাগ সন্তান যে পরিবারে আছে সেই পরিবার থেকেই কি বড় বড় কেউ তৈরি হচ্ছে, না এই ছোট পরিবার থেকে? আপনি কি ধারণা দিবেন দেশ এবং জাতিকে, প্লিজ?
জি, আমি একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি উত্থাপন করেছেন, সেটা হচ্ছে পরিবার ছোট না পরিবার বড়? বড় পরিবার থেকে প্রবলেম বেশি উদ্ভব নাকি ছোট পরিবার থেকে বেশি উদ্ভব? আমার ধারণা ছোট পরিবার থেকে বেশি হচ্ছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন পরিবার ছোট হয় কেন, বড় হয় কেন? মহিলারা যখন চাকরি পেতে যায় তখন বেশিরভাগ দেখবেন একটা ছেলে বা একটা মেয়ে, দুইটাই নিতে পারে না। কারণ বাচ্চা হওয়ার আগে গত 6 মাস, 8 মাস, 10 মাস তারা জব করতে পারে না, জব হারানোর ভয়, তার চাকরির সমস্যা হবে, ওই জন্য সে বড় জোর একটা বাচ্চা নেয়। তারা ফেস করবে যখন একটা ছেলে বা একটা মেয়ে, মেয়ে হলে বিয়ে দিয়ে দিবে, তখন সে কোথায় থাকবে? আর ছেলে যদি হয় তাহলে ছেলের বউ আইসা তো তাদেরকে থাকতে দিবে না। আর যদি তিনটা চারটা ছেলে মেয়ে হয় তাহলে অন্তত বিদেশে চলে গেলেও বা দুই একটা ছেলে বা মেয়ের পরিস্থিতি যদি খারাপও হয়, তারা যদি সহযোগিতা নাও করে, তাহলে আবার আপনার দ্বিতীয় বা তৃতীয় বা তৃতীয় চতুর্থ বাচ্চাটা বড় হয়ে হয়তো সেরকম হবে না। সেই ক্ষেত্রে ছোট পরিবারের চেয়ে বড় পরিবারটা এটা ভালো, এটা মহিলাদের বুঝতে হবে, আমি এটা মনে করি।
যে পরিবারে যৌথ একত্রিত থাকার মধ্যে সন্তানরা প্রতিষ্ঠিত বেশি বেশি হচ্ছে না একক হয়ে যাচ্ছে? প্রায় এখন প্রতিটা পরিবারের মধ্যে অজুহাত, আমার ছেলের স্কুল, আমার বাচ্চার টিউশনি, ভাই ভাইয়ের বাড়ি যাচ্ছে না, বোন বোনের বাড়ি যাচ্ছে না, কোনো মেহমান দাওয়াত করতেছে না। কিন্তু আমরা যখন ছেলেবেলায় মানুষ হয়েছি, একসঙ্গে সবাই গোলমাল করে মানুষ হয়েছি, ওর মধ্যেই দেখা গেছে অনেক বড় বড় জায়গায় অবস্থান নিয়েছি আমরা পড়াশোনা করে। কিন্তু এখন প্রায় শুধুমাত্র অজুহাত দেখায় বাচ্চার টিউশনি। এইটা আপনি সামাজিকভাবে আমাদের আসলে কতটা এই বিষয়টা এফেক্ট করতেছে না সন্তানদের জন্য ভালো করতেছি বাচ্চাকে এক ঘোড়া করে, এই বিষয়টা একটু আমি আপনার কাছে জানতে চাচ্ছি প্লিজ।
আমি মনে করি যে এই বিষয়গুলা, যে পরিবার যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, বিভিন্ন সুযোগ সুবিধা অ্যাভেইল করার জন্য যাচ্ছে, এবং যারা যাচ্ছে তারা ও যুক্তি দেখাচ্ছে যে আমার ছেলেটার স্কুল ওখানে, স্কুলের কাছে বাসা নিতে হবে, আলাদা হয়ে যাচ্ছে। তারপরে আমার হাজব্যান্ডের বিদেশে চাকরি করে, আমি বিদেশে যেতে হবে। এইভাবে যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এই বিচ্ছিন্নতা রোধ কিভাবে করা যায়? এখন আপনি স্কুলের ব্যাপারটা ধরেন, যেমন ইউনাইটেড স্টেটসে সব স্টেটের স্কুলগুলা একটা সুনির্দিষ্ট নিয়মে চলে, সব স্কুলই ভালো। আর আমাদের এখানে ঢাকা শহরে স্কুল আছে লিমিটেড, কিছু ভালো দুই চারটা, আর বাকি বহু স্কুলই আছে ঢাকা শহরে, কিন্তু ভালো পর্যায়ে না। কেন এটা? শিক্ষা নিয়ে কাজ করতে হবে। তাহলে স্কুলগুলো যাতে ইউনিফর্মিটি বজায় থাকে, সব এলাকার স্কুলগুলো যাতে একটা নিয়মের মধ্যে চলে, তাহলে স্কুলের কারণে বাসা চেঞ্জের কোনো প্রশ্ন আসবে না। এক। দুই নম্বর হচ্ছে যে জবের কারণে যে বিভিন্ন জেলা জেলায় যাওয়া, গভর্নমেন্টের সেটা দেখা উচিত যে তারা এক পরিবার এক জায়গায় থাকে, তাহলে তার পোস্টিংটা সেভাবে দিতে পারে। আর আপনি বিদেশে যাওয়ার ব্যাপারটা যে বলতেছেন, সেটা তো ভাই আন্তর্জাতিক ব্যাপার, যে দেশের যে আর্থসামাজিক কাঠামো এবং রাজনৈতিক পরিস্থিতি এবং সামাজিক নর্মসগুলা চলে যাচ্ছে, ধর্মীয় মূল্যবোধের অভাব, অবক্ষয়, এগুলার কারণে আপনার মানুষ সবসময় বিদেশমুখী।
আমরা একটা বিষয় খেয়াল করি, আজকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিছু অতিথি পাখি আসে, দেখবেন যখন শীত চলে আসে, শীতের আগে গোটা এলাকাটা ভরে যায় পাখি। কোথার থেকে কোথার থেকে কোন কোন দেশ থেকে কিন্তু এখানে অতিথি পাখিগুলো আসে।
অতিথি পাখিরা
আবার যখনই শীত চলে যায়, এই পাখিরা আবার নিজ নিজ দেশে ফিরে যায়। তো একটা পাখির মধ্যে যদি দেশপ্রেম এইরকম থাকতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশিরা আমরা একটা প্রয়োজনে ইউরোপ, আমেরিকা, কানাডায় যাই, ওখানে গিয়ে যখন একটু সুবিধা পেয়ে যাই, বাবা মা 14 গোষ্ঠী ফেলায় ওখানে সারা জীবন রয়ে যায়।
সেটেল হওয়ার চেষ্টা করি।
এই যে আমাদের চিন্তা ভাবনার মধ্যে একটা বৈষম্যতার বিষয়ে দাঁড়ায়ছে। আপনি তো মনে হয় দেশের বাইরে ছিলেন, যেহেতু আপনি
যে আমি বিভিন্ন দেশ ভ্রমণ করে, আমার পেশাগত কারণে আমার বিভিন্ন দেশ ভ্রমণ।
যেহেতু পেশাগত কারণে আপনি বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, সেহেতু আপনার এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাখি আর বর্তমান সমাজ ব্যবস্থার সঙ্গে আপনি একটা কি উদাহরণ দিতে পারেন আমাদেরকে প্লিজ?
আচ্ছা, আমি মনে করি যে এখানে গভর্নমেন্টের অনেক করণীয় আছে, আর সোশ্যাল অর্গানাইজেশন, যে সামাজিক সংগঠন, তাদেরও অনেক ভূমিকা আছে। এখন আমি ভূমিকা রাখার যে বিষয়টা, সেটা মেধার সাথে জড়িত। আমি মনে করি না যে আমাদের দেশের যে সমস্যাগুলো আছে এটা খুব মেধাসম্পন্ন মানুষজনের প্রয়োজন আছে এখানে ব্রেইন স্টর্মিং এর। আমরা জাস্ট ফলো করতে পারি বিদেশ কিভাবে কাজ করে। বিদেশের মানুষ, ধরেন আমেরিকান পিপল বা ফ্রান্সের পিপল, তারা কোনো প্রয়োজনের জন্য এনজিও বা কোনো অর্গানাইজেশনে বাংলাদেশে এসে কাজ করে, কিন্তু তারা কিন্তু বাংলাদেশে থাকে না, চাকরি করে একসময় তারা দেশে ফিরে যায়। তাহলে আমাদের ছেলেপেলেরা যারা কাজ করতে যাচ্ছে বাইরে, তারা কেন ফিরে আসে না? বিদেশের লোকজন এক মাসের ছুটি পায় ইয়ার এন্ডিং এ আর হচ্ছে ক্রিসমাস ডেতে, সারা বছরের ছুটি এক মাসে ইয়ে করে কাটায় আসে। আমাদের ছেলেপেলেরা কেন তার বাবা মাকে দেখার জন্য বছরে একবার এক মাস, 10 বছরে 10 বার কেন আসে না? আমি বলবো যে যারা আমরা বিদেশে থাকি তারা বছরে একবার অবশ্যই যাতে আসি, দেশের টানে, দেশের মানুষের প্রয়োজনে, সামাজিক কারণে, দায়বদ্ধতা থেকে আমরা যাতে দেশে আসি, দেশকে ভালোবাসি এবং আমরা যা ইনকাম করবো দেশে যাতে বিনিয়োগ করি।
আলহামদুলিল্লাহ। পরিশেষে Association for Save the Parents, এই মা বাবা বাঁচাও আন্দোলন, এটা নিয়ে আপনি কি মন্তব্য করবেন জাতির উদ্দেশ্যে? আমরা কি এগিয়ে যাব?
আমি অ্যাসোসিয়েশন ফর সেভ the প্যারেন্টসকে ধন্যবাদ জানাই। আর এটা একটা যুগোপযোগী সংগঠন। বর্তমানে বৃদ্ধাশ্রমে যেভাবে ছেলেমেয়েরা বাবা মাকে পাঠাচ্ছে, এটাকে রোধ করতে হবে। এটা ইসলামিক কালচার না, এটা ফরেনারদের কালচার হতে পারে, কিন্তু এটাকে রোধ করার জন্য Association for Save the Parents যে ভূমিকা রাখতেছে, আমি খুবই আশাবাদী এবং আপনাদেরকে মোবারকবাদ জানাই যে আপনারা গঠনতন্ত্র সুন্দর প্রণয়ন করে আরো মানুষকে সম্পৃক্ত করেন, মানুষকে সচেতন করেন এবং আপনার ভালো একটা ফান্ড রেজ করে সুন্দরভাবে দেশব্যাপী কাজ করেন।
আপনি কি আমাদের সঙ্গে আছেন?
জি আছি।
প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, বাংলাদেশে কিন্তু বৃদ্ধাশ্রম জন্ম হয়েছে বিদেশ প্রবাস থেকে।
ছেলে মেয়ে বাইরে পড়ানোর শিক্ষার থেকেই কিন্তু আজকে এই বৃদ্ধাশ্রমের অবস্থান। যারা আপনাদের সন্তানকে বাইরে পড়ানোর জন্য খুব উদ্বেগ আগ্রহ নিয়ে আসেন, একটি বার আপনারা ভাবেন, যে সন্তানটা আপনাকে ছেড়ে একদিন ভাত খায়নি, যে সন্তানটা আপনাকে ছেড়ে এক রাত ঘুমাতে পারেনি, যে সন্তানটা তার ফুপুর বাসায় গিয়ে থাকতে পারেনি বাবা মাকে ছাড়া, যখনই এই সন্তানটাকে নিয়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখবেন, আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরতে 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 একটা সময় গিয়ে সে বছরে একদিন এই মা বাবাকে দেখার জন্যই আগ্রহ পোষণ করবে না। কাজেই আপনারা মনে করেন না আমার কোনো ভাই, আমার কোনো বোন আমেরিকান ন্যাশনালিটি পাইলো, কানাডা গেল, এটা হয়তো সাময়িক সময়ের জন্য একটা সুসংবাদ, কিন্তু একটা সময় এই পরিবার থেকে সে একবারেই বিদায় হয়ে গেল, এটা একটা সময় এক জেনারেশন পর অনেক বড় দুঃসংবাদ আপনাদের মাঝে নিয়ে আসবে। প্রতিটা পরিবার সুসংগঠিত থাক, সম্পর্ক ভালো থাক, পরিবারগুলো যৌথ থাক, একত্রিত থাক, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।